হে গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। চলে এসেছি তোমার জন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকের কিভাবে আমার দাঁত এবং স্কিন পরিচর্যা করি আজকের সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছেলেরা সম্ভবত দিনের বেলায় অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাই তারা টাইম পায় না। রাতে শুধু একটু হাতে সময় রেখে এইটুকু করো। প্রথমে তো তোমরা খাওয়ার পর এরকমভাবে ব্রাশ করে নেবে, আর তিনটে স্টেপে তোমাদেরকে বলবো। তোমরা ব্রাশ করার পর এরকম ভালোভাবে মুখটা ভালো করে ধুয়ে আসবে। আর তারপর যেহেতু আমার বড় বড় চুল, তার জন্য আমি হেয়ার ব্যান্ড দিয়ে চুলগুলো আটকে নিলাম। আর এখানে নিয়েছি clean clear face wash. তো ফেস ওয়াশটা দিয়ে ভালো করে তোমরা মুখটা পরিষ্কার করে নেবে, অন্য কোনো ফেস ওয়াশ লাগবে না, এই ফেস ওয়াশটাই তোমরা কিনবে। তো আমাদের মুখ আমরা ধুয়ে এসেছি, এবার মুখটা ভালো করে মুছে নেবে, যেন না মুখে একটুও জল থাকে, একদম মুখটা শুকনো করে মুছে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে মুছবে। তারপরে আমি নিয়ে নিয়েছি vitamin C serum. এই সিরামটা খুবই ভালো, আমাদের স্কিনে ভিটামিন সির অনেক প্রয়োজন। এই সিরামটা vitamin C serum তোমরা অ্যাপ্লাই করবে। আর আমি রাত জাগার কাজ করি, প্রায় আমার রাত জাগতে হয়, যে চোখের নিচে আমার যে কালো স্পট বা কালো দাগ হয়ে যায়, এই সিরামটা তার জন্য খুবই কার্যকর। তারপর আর কিছুই করতে হবে না, এক গ্লাস ঠান্ডা ফ্রেশ জল খাও আর গুড নাইট বলে শুয়ে পড়ো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, বাই।